হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন আমাদের কাছে শর্ট টপস এন্ড শার্টের আইটেমটা, যেটা খুবই প্রিন্টেড সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলে দিই, আমাদের বিভিন্ন ড্রেসের বিভিন্ন প্রাইস রেঞ্জ হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আপনি যেগুলো দেখবেন এগুলো হলো মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র 200। এই ভিডিও থেকে একবার শুরু থেকে শেষ অবধি আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে হয়ে যাবে। আর আপনাদেরকে বলবো, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিংবা আপনার শোরুমের জন্য ড্রেস নিতে চাচ্ছেন, হোলসেল বা রিটেল যেটাই বলেন, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে ডাবল কৃষি ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। আমাদের কাছে কোয়ান্টিটি অনেক আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে 5, 10, 15, 20 পিস করে নিয়ে আপনার বিজনেস রান করতে পারেন। একেবারে শুরু থেকে শুরু করতে পারেন, অল্প কিছু নিয়েও শুরু করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা এই ভিডিও থেকে ড্রেস যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন, আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো। তাই অবশ্যই আপনাকে আমাদের যে বাংলা নাম্বার আছে সেটা ডিরেক্টলি কল দিবেন। আর যারা মেসেজে কোনো কিছু নিতে চাচ্ছেন, I mean order করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের যেই গ্রামীণ নাম্বার আছে সেটা ডিরেক্টলি মেসেজ দিতে পারেন বা কল করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তো একেবারে ফ্রন্টে যেটা ছিল খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, দেখুন অনেক চমৎকার প্রিন্ট বলতে এটা অনেক সলিড কালারের মধ্যে ছিল, বাট হ্যাভি জিএসএম হবে একটু, খুবই চমৎকার, যেটা 38-40 বডির জন্য পারফেক্ট হবে। লেন্থ হবে 22 থেকে 23, দেখে নেবেন মাত্র 200-এর মধ্যে। চকলেট কালারের মধ্যে ছিল, যারা এই টপটি নিতে যাচ্ছেন এটাও নিতে পারেন, খুবই চমৎকার। দেখুন যারা বডি সাইজটা 34-36 জন্য নিতে যাচ্ছেন টপ প্যাটার্নে, তারা এটা নিতে পারেন মাত্র 200, চকলেট কালারের মধ্যে ছিল। যারা এই শার্টটি নিতে যাচ্ছেন প্রিন্টেড শার্টটা দেখুন খুবই চমৎকার, 38-40 বডির জন্য জর্জেট ম্যাটেরিয়াল মাত্র 200। দেন এটা দেখতে পারেন সেম প্রাইসের মধ্যে ছিল, এই টপটাও নিতে পারেন, 38-40 বডির জন্য পারফেক্ট হবে, 24 লেন্থ হবে মাত্র 200। এই ভিডিও থেকে যেটাই চয়েস হবে যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নয়তোবা দেখা যাচ্ছে আমাদের ভিডিও আপলোড হওয়ার 5, 10, 15, 20 মিনিট আধা ঘন্টার মধ্যে ড্রেসগুলো শেষ হয়ে যায়। তা আপনাকে বলবো এই ভিডিও দেখা মাত্র যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এই সলিড কালারের মধ্যে ছিল, একটা সুন্দর প্রিন্টের মধ্যে ছিল, দেখুন যেটা 38-40 বডির জন্য হবে, 24 লেন্থ হবে মাত্র 200। আর যারা আমাদের কাছে pant, skirt, long dress, semi long dress, T shirt, combo set চাচ্ছেন, জিন্সের প্যান্ট চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। আমাদের কাছে সবকিছু আল্লাহর রহমতে এখনো অবধি অ্যাভেলেবেল আছে, সামনেও থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যারাই ভিডিও দেখেন অনেকদিন ধরে ভাবছেন হোলসেল নেবেন, তাদেরকে বলবো আসলে ভাবলে হবে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেন। আপনাদের অনেক কিছু ভাবনা সহজ হয়ে যাবে আমাদের সাথে কথা বললে, আমরা অনেক কিছু সার্ভিস দিব ইনশাল্লাহ। আর যারা হোলসেলার তাদের জন্য বিশেষ ছাড় তো অবশ্যই আছে। আর আমাদের কাছে কোয়ান্টিটি অনেক বেশি আছে, তাই আপনাকে বলবো আপনি শুধু ভিডিওর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, অবশ্যই আপনি আমাদের কাছে কল দিবেন। কল দেওয়ার পর আপনাদেরকে আমরা প্রয়োজনে আমাদের স্টক থেকে যত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আছে বা যেরকম ড্রেস আপনি চাচ্ছেন তেমন দেওয়ার ট্রাই করবো। তো অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই টপটি দেখুন খুবই চমৎকার, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, বডি সাইজটা 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 24, মাত্র 200। দেন একটু লং প্যাটার্নে যারা যাচ্ছেন ব্যাগি, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার, 38-40 বডির জন্য হবে, লেন্থ হবে 28, মাত্র 200। এটাও দেখতে পারেন। এই টপটি যারা চাচ্ছিলেন দেখুন ফ্রক প্যাটার্নের মধ্যে, যারা 36-38 বডির জন্য নিতে যাচ্ছেন, লেন্থ হবে 30, মাত্র 200। দেন এটা দেখতে পারেন অলিভ কালারের মধ্যে ছিল চাইনিজ প্যাটার্নের, যেটা হলো আপনার 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 25 বা 26, মাত্র 200। দেন এটা দেখতে পারেন এই শার্টটি প্রিন্টের শার্ট ছিল, যেটা অনেক চমৎকার, বডি সাইজটা 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন, 24 লেন্থ হবে। দেন এটাও দেখতে পারেন একটু ওভার সাইজ, 42 থেকে 44 হয়ে যাবে, কালারটা খুবই চমৎকার, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা নিয়ে নিতে পারেন মাত্র 200। যারা ব্লু কালারের মধ্যে টপ চাচ্ছিলেন দেখুন ওয়ার্কটা দেখুন কত চমৎকারভাবে ওয়ার্ক করা আছে। আর দেখুন কলার পোর্শনটা খুবই চমৎকার 38-40 বডির জন্য। যারা ওভার সাইজ চাচ্ছিলেন 42-44 তারা এটা নিতে পারেন। লেন্থ হবে 26, মাত্র 200। ভিডিও যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে হোম ডেলিভারি সার্ভিস দিতে পারবো। তার আগে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে পারফেক্টলি শিওর হওয়ার পরে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। যেহেতু আমাদের এক পিস করে ড্রেস হয়, একটা ড্রেস অনেকেই চেয়ে থাকে আমাদের কাছে, সবাইকে দিতে পারি না, যার জন্য কনফার্মেশনের জন্য অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে ডেলিভারি চার্জ পে করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করবো ইনশাল্লাহ আমরা। তো আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর আরেকটি কথা নোট করে নেবেন, যেটা হলো সব কিছুরই সাইড ইফেক্ট থাকে। সাইড ইফেক্ট বলতে আমি এটা বোঝাচ্ছি যে সবার চোখে আমরা ভালো না, ভালো থাকতে পারি না এই কারণে, কারণ অনেকে বিজনেস করে, অনেকে বিজনেস করার ট্রাই করে, মানে আমাদের মতো করে। তো ওরা আসলে হয় কি যে অনেক কিছু না বুঝে, মানে কাস্টমারকে দ্বিধাদ্বন্দ্বে ফালানোর জন্য দেখা যায় অনেক ধরনের কমেন্ট করে থাকে। তো অনেকে আবার দেখা যায় ওই কমেন্টের উপর ডিপেন্ড করে ভেবে না যে আমাদের আসলে ড্রেসগুলো হয়তো বা খারাপ, আমরা খারাপ ড্রেস দিই, কোয়ালিটি ভালো না। তো আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো এটা আসলে যারা আসলে আমাদের থেকে এখনো পারচেস করেননি, তো আপনি একবারে হলেও পারচেস করে দেখতে পারেন যে আসলে আমাদের কোয়ালিটিটা আমরা কি দিই। এমন কেউ নেই আসলে যে আমাদের স্বচক্ষে ব্যাড রিভিউ দিয়েছে, না নিয়েও দেখা যায় অনেকে অনেক কিছু বলে যে নিজে থেকে যে আসলে কমের মধ্যে দেয়। কখন আমরা দেখা যায় 100 টাকা ড্রেসের ভিডিও দিয়ে থাকি, তো অনেকে ভেবে না যে 100 টাকার ড্রেস আমরা কি বা দিব, এটা আসলেই খারাপ ড্রেস দিয়ে থাকে, ওরা ভেবে নেয়, যার জন্য কমেন্ট করে অনেক ধরনের, মানে এটা আসলে প্রতিহিংসার জন্য। তো আপনাদেরকে বলবো যারা একেবারে নতুন, তো আপনার প্রয়োজন আমাদের শপে আসেন। যদি আপনি অর্ডার করতে না চান অনলাইন থেকে, তো আপনাকে বলবো আপনি অবশ্যই শপে আসেন। শপ তো আমরা আমাদের ঢাকার মধ্যেই আর একেবারেই কাছাকাছি, দেখা যায় আপনাদের গাউসিয়া মার্কেট আসাই হয়, নূরজাহান মার্কেটে আসা হয়। তো আপনার অবশ্যই আমাদের গাউসিয়া মার্কেটের পাশে যে ইসমাইল মেনশন, আমাদের শপে আসুন, ভিজিট করে যান, স্বচক্ষে দেখে যান আমরা আসলে কি কোয়ালিটিফুল ড্রেসগুলো দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। তো আপনাদেরকে জাস্ট এইটুকু বলতে চাচ্ছি যে শুধু কমেন্টের উপর ভিত্তি করে আপনি নিজে থেকে ভেবে নিয়েন না, প্রয়োজন আপনি একবার হলো অর্ডারটা কনফার্ম করে দেখুন আমরা কি কোয়ালিটিফুল দিচ্ছি, দেন আপনি আমাদেরকে রিভিউ দেন। তো এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার ছিল, দেখুন প্যাটার্নটা, শার্টটা দেখুন খুবই চমৎকার, 40 থেকে 42 44ও পড়তে পারবেন, 26 লেন্থ হবে, মাত্র 200-এর মধ্যে। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন full black, summer friendly, খুবই নিয়ে নিতে পারেন। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ছিল, দেখুন অনেক চমৎকার স্ট্রাইপের মধ্যে ছিল, যেটা 40-42 হবে। এই শার্টটি দেখুন সলিড কালারের মধ্যে ছিল, যারা চাচ্ছিলেন 40 থেকে 44 তারা এটা নিতে পারেন, 28 লেন্থ আছে। আর যারা ফ্লাওয়ার প্রিন্টের কোটি চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, কোটিটা দেখুন খুবই চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন, একেবারে ওভার সাইজের কোটিটা। আর যারা এই টপটি নিতে চাচ্ছেন দেখুন এটা বডি সাইজটা 38 থেকে 40 হবে, লেন্থ হবে 24, মাত্র 200। দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, এই প্রিন্ট আমাদের এর আগে অনেক এসেছে আর এটা মোটামুটি ডিমান্ড আছে, আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। দেন এটা দেখতে পারেন বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থ হবে 26, মাত্র 200। লাস্ট ওয়ান যেটা ছিল এটা খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, যেটা হাফ হাতার মধ্যে, বডি সাইজটা 38 থেকে 40 42 হয়ে যাবে, খুবই চমৎকার, 26 লেন্থ হবে। তো আপনাদেরকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই শপ অ্যাড্রেস দেওয়া আছে। তো প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো, আপনাদের কথা মতো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানান। তো নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।